সূর্য কোথায়? সবাইকেই তো দেখছি, কিন্তু সূর্যকে দেখতে পাচ্ছি না।
ডিনা,
হুম,
এই শাড়িটা তুমি একবার ট্রাই করো, তোমাকে খুব ভালো মানাবে।
I am sorry, but this is not my colour.
ঠিক আছে, নো প্রবলেম। দেখো অনেকগুলো শাড়ি আছে, ভালো করে দেখো, একটা পছন্দ হয়েই যাবে।
আমার জানো তো মনে হয় সূর্য স্যারের সাথে ওনাকে ঠিক মানাবে না।
এই চুপ, কেউ শুনতে পেলে আর রক্ষা থাকবে না। ডিনা, দেখ তো মা, এই শাড়িটা কেমন লাগছে? তোর ভালো লাগবে।
এটা পছন্দ হচ্ছে না।
জানেন মিস্টার মল্লিক, এই জন্যই আমার স্ত্রী বা মেয়েকে নিয়ে শপিং এ যাই না। একবার কি হয়েছিল জানেন, আমার স্ত্রীকে নিয়ে আমি একটা দোকানে গেছি শাড়ি কেনার জন্য। কখন ঢুকেছি জানেন? দোকানটা যখন খুলেছে তখন। আর কখন বেরিয়েছি জানেন? দোকানদার যখন দোকান বন্ধ করার জন্য ছটফট করছে তখন।
সত্যি তুমি না কোথায় কি বলতে হয় তুমি এখনো ঠিক জানলে না।
ঠিক বলেছ, এই জন্যই মাঝে মধ্যে না তোমার কাছে ক্লাস নিতে হবে, কেমন? ঠিক আছে না?
দিদিয়া, এই শাড়িটা কিন্তু দুর্দান্ত।
শোন, মম না আমার বিয়ের সময়ও এতটা বাড়াবাড়ি করেনি।
কেনই বা করবে বলতো? জিজু কি মিনিস্টারের ছেলে ছিল নাকি জিজুর বাবার অনেক টাকা ছিল? জিজুর তো কোনো চাকরি বাকরিই ছিল না।
বলছি নেহা, তুমি না মিথ্যে মিথ্যে কলেজ যাচ্ছ জানো তো, তোমার শিক্ষা দীক্ষা বলে কিছু নেই। আমি না তোমার জামাইবাবু, বুঝতে পারলে? তার উপর বয়সে বড়। তুমি না কিভাবে তার সাথে কথা বলতে হয় সেই বোধটুকু তোমার নেই।
Shut up.
দেখি আমি একটা কিছু সর্ট আউট। আহ রাইট, ডিনা দেখো তো শাড়িটা ভালো লাগছে?
সো সরি আন্টি, বাট এটা আমার ভালো লাগছে না।
It's okay.
তোমার যদি এই শাড়িগুলোর মধ্যে কোনো শাড়ি পছন্দ না হয় তাহলে আমরা অন্য ডিজাইনারের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারি, কিন্তু তুমি বলতে পারো।
না না আঙ্কেল, এখানে তো অনেকগুলো শাড়ি আছে, আমি আরেকবার দেখে নিচ্ছি ভালো করে।
হুম, বাবা রে বাবা, মিনিস্টারের মেয়ে বাড়িতে এখনো ঢোকেনি, তাতেই তার ফর্মা দেখেছো? এরপর বাড়িতে চলে এলে আমাদের কি হবে ভগবান জানে।
উনি তো কোনো শাড়ি পছন্দ করতে পারছেন না, আমি বরং গিয়ে একটা পছন্দ করে দিই। আমার মনে হয় না এই শাড়িটার রংটা খুব সুন্দর, এটা আপনাকে দারুণ মানাবে।
What nonsense is this? তুমি এখন আমার শাড়ি সিলেক্ট করে দেবে? একটা বাড়ির কাজের মেয়ে, how dare you? Aunty, এটা কি হচ্ছে? একজন মেয়ের আমাকে শাড়ি সিলেক্ট করে দেবে, আমাকে সেটা পরতে হবে?
না না, আসলে আমার মনে হলো আপনাকে এই শাড়িটা।
Mayukhi,
Get out from here! কে বলেছে তোমাকে এখানে আসতে? যাও, বেরিয়ে যাও এখান থেকে।
ময়ূরাক্ষী প্লিজ ওকে এইভাবে বলো না।
কি হলো, কথাটা কানে ঢুকলো না? বেরিয়ে যাও বলছে, এক্ষুনি বেরো।
দেখুন, ও খুব সহজ সরল মেয়ে। ও আর ওর বাবা আমাদের ফার্ম হাউসটা দেখাশোনা করে, যাবতীয় কাজকর্ম সামলায়, আমাদের হেল্প করে বলতে পারেন।
ইন্দ্র প্লিজ, ওর হয়ে আর ওকালতি করো না প্লিজ।
ও সে
এই তো সূর্য, এসো সূর্য। এই দেখো না, এই শাড়িগুলোর মধ্যে থেকে একটাও শাড়ি ডিনার পছন্দ হচ্ছে না। আচ্ছা একটা কাজ করা যায় না, এই মিস্টার বানসালকে ফোন করে বলি আরো কিছু শাড়ি পাঠিয়ে দিতে?
না না আন্টি, সেটার কোনো প্রয়োজন হবে না। এতগুলো শাড়ির মধ্যে আমিই সিলেক্ট করতে পারছিলাম না, এখন তো সূর্য চলে এসছে, ওই বরং আমার জন্য একটা শাড়ি সিলেক্ট করে দেবে। সূর্য, তুমি যেই শাড়িটা সিলেক্ট করে দেবে আমি সেটাই পরবো।
This one. I think you look best in this. Bye.